আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকল দর্শকগণ আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। মূলত মধ্যপ্রাচ্য প্রবাসী যারা নতুন রয়েছেন এবং ভবিষ্যতে যারা নতুন আসবেন তাদের জন্য আজকের এই টিউটোরিয়াল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই টিউটোরিয়াল। তবে হ্যাঁ, শুরু করার আগে রিকোয়েস্ট করব, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। সো চলুন আজকের টিউটোরিয়ালটি শুরু করা যাক। আজকের টিউটোরিয়াল এর প্রথম বাক্য হচ্ছে পরে সবাই খেতে পারে। বাদেন কুল্লু নফর আক্কেল, বাদেন কুল্লু নফর আক্কেল। সো এখানে আপনার ফর্মাল যেই সেন্টেন্সগুলো, বাক্যগুলো আপনার রেগুলার ইউজ হয় সেই সেন্টেন্সগুলোই আপনাদের সামনে আমি শেয়ার করব। যদিও এখানে ধারাবাহিক কোনো কথাবার্তা নেই, তারপরেও কীভাবে সেন্টেন্স মেক করতে হয় সেই টেকনিকটা আপনি এই ভিডিও থেকে শিখে যাবেন। সো পরে সবাই খেতে পারে মানে হচ্ছে বাদেন কুল্লু নফর আক্কেল। এখানে বাদেন মানে পরে, কুল্লু নফর মানে সবাই, আক্কেল মানে খাওয়া। খেতে পারে না এমন মাফি আক্কেল কিদা, খেতে পারে না এমন মাফি আক্কেল কিদা। এখানে আক্কেল মানে খাওয়া, মাফি আক্কেল মানে খেতে পারে না, কিদা মানে এমন। তোমার বেতন কত এখন, অথবা তোমার বেতন এখন কত। আলহিন কাম রাতিব ইনতা, আলহিন মানে এখন, কাম মানে কত, রাতিব বেতন, ইনতা তোমার। এখন বেতন পনেরোশো রিয়াল। আলহিন রাতিব আলফ খামসামিয়া, আলহিন রাতিব আলফ খামসামিয়া, এখন বেতন পনেরোশো রিয়াল। এখানে আলহিন মানে এখন, রাতিব মানে বেতন, আলফ খামসামিয়া মানে পনেরোশো, that means আলফ মানে এক হাজার, খামসামিয়া মানে পাঁচশো, এক হাজার পাঁচশো, that means পনেরোশো। দেখো বস, তুমি যদি একটু দাও, একটু বেশি দাও। দেখো বস, তুমি যদি একটু বেশি দাও। সুপ মুদির ইন্তাজিব সোয়া জিয়াদা, সুপ মুদির দেখো বস, ইন্তাজিব তুমি মানে ইনতা মানে তুমি, জিব মানে দেওয়া, সোয়া একটু, জিয়াদা মানে বেশি। এখানে যদির বদলে আপনি এখানে ইজা ইউজ করতে পারেন, ইজা ইনতা আতি অথবা ইজা ইনতা জিব। নেক্সট হচ্ছে আমি খুশি, আমার বাবা মা সবাই খুশি। আনা মবসুদ, আনা বাবা মা কুল্লু নফর মবসুদ। এখানে আনা মানে আমি, মবসুদ মানে খুশি, বাবা মা মানে মা বাবা, কুল্লু নফর মবসুদ মানে সবাই খুশি। সো এখানে মবসুদে যেমন মকসুদও ইউজ করে অনেক সময়, সো দুটোই আপনার জানা থাকা ভালো। সবাই দোয়া করবে, তোমরাও তোমারও বরকত বাড়বে। এখানে তোমার হবে, সবাই দোয়া করবে, তোমারও বরকত বাড়বে। কুল্লু নফর দোয়া ইনতা বারাকা জিয়াদা, কুল্লু নফর দোয়া ইনতা বারাকা জিয়াদা। এখানে নফর, কুল্লু নফর মানে সবাই, দোয়া মানে দোয়া করা, অথবা দোয়া করা আপনি বলতে পারেন সাউই দোয়া। এখানে ইনতা তোমার, বারাকা বরকত, জিয়াদা মানে বেশি।
আমার কত টাকা খরচ হয়েছে? কাম ফুলুস খাসারা আনা। কাম ফুলুস কত টাকা, খাসারা মানে খরচ অথবা খরচ করা, আনা মানে আমার। আমি এখানে দুই বছর ধরে কাজ করি। আনা সগল হেনা ইতনিন সানা। এখানে আনা মানে আমি, হেনা মানে এখানে, সগল কাজ করি, ইতনিন দুই, সানা মানে বছর। আমার খরচের টাকা এখনও আসেনি। মাইজি আনা খাসারা ফুলুস। মাইজি আনা খাসারা ফুলুস, আমার খরচের টাকা এখনও আসেনি। সেখানে মাইজি মানে আসেনি, আনা মানে আমার, খাসারা ফুলুস খরচের টাকা। দেখো আমি তো ভিসা ফ্রিতে দিছি। শুভ আনা আতিক তাসিরা বেলাস। শুভ আনা আতিক তাসিরা বেলাস। শুভ দেখা, আনা আতিক আমি দিয়েছি, তাসিরা মানে ভিসা, বেলাস মানে হচ্ছে আপনার ফ্রিতে। আমি আমি তো কোনো টাকা নেইনি। আনা মাফিশিল ফুলুস। সো এখানে আনা মানে আমি, মাফিশিল মানে নেইনি, ফুলুস মানে টাকা। কিন্তু আমি ভিসা ফ্রিতে পাইনি। লেকিন আনা মাই হাসেল তাসিরা বেলাস। সো এখানে লেকিন মানে হচ্ছে কিন্তু, আনা মাই হাসেল আমি পাইনি, তাসিরা মানে ভিসা, বেলাস মানে ফ্রিতে। নেক্সট হচ্ছে আমি টাকা দিয়ে দিয়েছি তারপর সে ভিসা দিয়েছে। আনা আতিক ফুলুস বাদেন হুয়া জিব তাসিরা। আনা আতিক ফুলুস বাদেন হুয়া জিব তাসিরা। এখানে আনা আমি, আতিক দেওয়া, ফুলুস মানে টাকা, বাদেন পরে, তারপর, আর হুয়া জিব তাসিরা সে ভিসা দিয়েছে। নেক্সট হচ্ছে সে লোক মিথ্যাবাদী, বাটপার, চোর। হুয়ানফর কাজ্জাব আলী বাবা। হুয়ানফর কাজ্জাব, এখানে একটু কমা দিয়ে বলবেন, একটু থেমে। হুয়ানফর কাজ্জাব আলী বাবা। হুয়ানফর সে লোক, কাজ্জাব মানে মিথ্যাবাদী, আলী বাবা মানে চোর। এখন আমি সব কিছু বুঝেছি। আলহিন আনামালুম কুল্লুসাই। এখানে আলহিন মানে এখন, আনা আমি, মালুম বোঝা, কুল্লুসাই মানে সব কিছু। সমস্যা নাই, আমি বেতন বাড়িয়ে দেব। মাফি মুশকিলা আনা আতিক জিয়াদা রাতিব। আনা আতিক জিয়াদা রাতিব রাতিব। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নাই, আনা আতিক মানে আমি দেব, জিয়াদা রাতিব বেতন বাড়িয়ে। আহমেদ তুমি কি রুমে আছো? আহমেদ ইনতা মজুদ গুরফা। এখানে ইনতা মানে তুমি, মজুদ মানে আছো, গুরফা রুমে।
হ্যাঁ বস, রুমে আসুন। আইওয়া মুদির তা আল গুরফা। আইওয়া হ্যাঁ, মুদির মানে বস, তা আল মানে আসুন, গুরফা মানে রুমে। নেক্সট হচ্ছে কি সমস্যা বস? এস মুশকিলা মুদির। এখানে এস মানে কি, মুশকিলা মানে সমস্যা, মুদির মানে বস। কি সমস্যা বস? এস মুশকিলা মুদির। কেন আপনি এখানে এসেছেন? লেশ ইনতা ইজি হেনা, লেশ ইনতা ইজি হেনা, কেন আপনি এখানে এসেছেন? সো এখানে লেশ মানে কেন, ইনতা মানে তুমি, আপনি দুটোই বোঝানো হচ্ছে। ইনতা মানে তুমি এবং আপনি দুটি বল বোঝানো হয়, বাট যখন একটু সম্মান করে বলবেন তখন ইনতার জায়গায় আন্তা ইউজ করবেন। পুরুষদের ক্ষেত্রে আন্তা আর মহিলাদের ক্ষেত্রে আন্তি। আর যদি তুই করে বলতে চান তাহলে সচরাচর ইনতা পুরুষদের ক্ষেত্রে, ইনতি মহিলাদের ক্ষেত্রে। ইজি মানি এসেছেন অথবা আসা, হেনা মানি এখানে। তোমার পাঁচশো জরিমানা এসেছে। ইনতা ইজি মোকালাফা খামসা মিয়া। সো ইনতা ইজি মোকালাফা খামসা মিয়া, এখানে ইনতা মানে তোমার, ইজি মানি এসেছে, মোকালাফা জরিমানা, খামসা মিয়া, খামসা মানে পাঁচ, মিয়া মানে শো। সো খামসা মিয়া পাঁচশো মানে কি পাঁচশো জরিমানা। ইয়ানি এস, ইয়ানি এস খামসা মিয়া মোকালাফা, ইয়ানি এস খামসা মিয়া মোকালাফা। এখানে ইয়ানি এস মানে মানে কি, খামসা মিয়া পাঁচশো, মোকালাফা মানে জরিমানা। তুমি গাড়ি চালাচ্ছিলে। ইনতা সুক সায়ারা, ইনতা সুক সায়ারা, তুমি গাড়ি চালাচ্ছিলে। সো এখানে ইনতা মানে তুমি, সায়ারা মানে গাড়ি, সুক সায়ারা মানে চালাচ্ছিলে, গাড়ি চালাচ্ছিলে, সুক মানে চালানো। তুমি মোবাইল দেখছিলে। সুফ জাওয়াল ইনতা, তুমি মোবাইল দেখছিলে। সো এখানে সুফ মানে দেখা, জাওয়াল মানে মোবাইল, ইনতা তুমি। আমি মোবাইল দেখিনি। আনা মাফি সুফ জাওয়াল, আমি মোবাইল দেখিনি। আনা মাফি সুফ জাওয়াল। সো এখানে আনা হচ্ছে আমি, মাফি সুফ মানে দেখিনি, জাওয়াল মানে মোবাইল। নেক্সট হচ্ছে তুমি সত্যি তুমি মোবাইল দেখেছ। ওয়াল্লাহ ইনতা সুফ জাওয়াল, এখানে ওয়াল্লাহ অথবা ওয়াল্লাহি হবে। ওয়াল্লাহি মানে সত্যি, ইনতা মানে তুমি, সুফ দেখেছ, জাওয়াল মোবাইল। তোমার জরিমানা এসেছে। ইনতা ইজি মোকালাফা। সো এখানে ইনতা মানে তোমার, ইজি মানে এসেছে, মোকালাফা জরিমানা।
আমি পরিশোধ করব না। আনা মাইদফা। আনা মাইদফা মানে আমি পরিশোধ করব না। সেখানে আনা মানে আমি, এদফা মানে পরিশোধ করা, মায়েদফা মানে পরিশোধ না করা মানে করব না। তুমি জরিমানার টাকা পরিশোধ করবে। ইনতা এদফা ফুলুস মোকালাফা। ইনতা এদফা তুমি পরিশোধ করবে, ফুলুস মোকালাফা জরিমানার টাকা। আমি দেখিনি বস। আনা মাফি শোপ মুদির। এখানে আনা মানে আমি, শোপ মানে দেখা, মাফি শোপ দেখিনি, মুদির মানে হচ্ছে বস। কিভাবে বলেন আমি দেখেছি? কেইফ কালাম আন্তা আনা শোপ। কেইফ কালাম আনা শোপ, কীভাবে বলেন আমি দেখেছি? সো এখানে কেইফ মানে কিভাবে, কালাম মানে বলেন, আনা আমি, সুফ দেখা অথবা দেখেছি। সত্যি আমি মোবাইল দেখিনি। ওয়াল্লাহি আনা মাফি সুফ জাওয়াল। ওয়াল্লাহ মানে সত্যি, আনা আমি, মাফি সুফ দেখিনি, জাওয়াল মোবাইল। এই জরিমানা কিভাবে আসলো? কেইফ ইজি মোকালাফা হাদা। কেইফ কিভাবে, ইজি আসলো, মোকালাফা জরিমানা, হাদা মানে এটা। আমি জানি না। আনা মাফি মালুম। আনা আমি, মাফি মালুম মানে জানা, মাফি মালুম মানে না জানা অথবা জানি না। এই জরিমানা কখন এসেছে? হাদা মিতা ইজি মোকালাফা। হাদা মিতা ইজি মোকালাফা, এই জরিমানা কখন এসেছে? না হাদা মানে এই, মিতা কখন, ইজি এসেছে, মোকালাফা জরিমানা। হে বস, গতকাল আটটার দিকে। ইয়ামুদির আমস সা তামানিয়া। ইয়ামুদির আমস সা তামানিয়া। হে বস, গতকাল আটটার দিকে। ইয়ামুদির হে বস, আমস গতকাল, সা তামানিয়া মানে আটটার দিকে। নেক্সট হচ্ছে আপনার ছেলে চাবি নিয়েছে। শিল মুফতা ওয়ালাদ ইনতা। এখানে শিল মানে নেওয়া, মুফতা মানে চাবি, ওয়ালাদ মানে ছেলে, ইনতা মানে আপনার। সে গাড়ি চালিয়েছে। হুয়া সুক সায়ারা। হুয়া সে, সুক সায়ারা গাড়ি চালিয়েছে। আমি ভেতরে ছিলাম না। আনা মাফি মজুদ দাখেল। আনা আমি, মাফি মজুদ ছিলাম না, দাখেল মানে ভেতরে। সুধী দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যারা মধ্যপ্রাচ্য নতুন প্রবাসী রয়েছেন এবং ভবিষ্যতে যারা নতুন আসবেন তাদের জন্য এই টিউটোরিয়াল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমি বলবো যারা ভাষা শিখতে চান, I mean মধ্যপ্রাচ্যের আরবি আঞ্চলিক ভাষা শিখতে চান, তাদের জন্য রিকোয়েস্ট রইল যে ভিডিওগুলো আপনি স্কিপ করে মানে টেনে টেনে না দেখে আপনি ফুল ভিডিওগুলো দেখবেন এবং অ্যাট স্ট্রেচ যদি আপনি তিরিশ থেকে চল্লিশটা ভিডিও আপনি দেখতে পারেন শব্দার্থ সহ, তাহলে আমি মনে করব যে আপনি ওই দিন টু টু থ্রি মান্থস মানে দুই থেকে তিন মাসের ভিতরে আপনি ফ্লুয়েন্টলি কথা বলা শিখে যাবেন ইনশাল্লাহ।
সো সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন এবং পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।